কতগুলো বল পেয়ে গেছে। আর এটাকে একদম পুরো এদের ঘর বানায় ফেলছে।
বৃষ্টির দিনে সবাই বলতেছে আমার হাতে পেঁয়াজু খাবে। ঘিটা দিলে পোলার মধ্যে রোস্টের মধ্যে টেস্টই একটা অন্যরকম লাগে। আজকে বাজার করতে আসলাম অনেকদিন পর, তো এতদিন অন্তর বই বাজার করছে। দোকানদার পেঁয়াজ কত?
পেঁয়াজ 70 টাকা।
তো এখানে অনেক বাজার করে নিলাম, পেঁয়াজ রসুন সবকিছু নিয়ে নিলাম, তেলের বেলেন। তো আজকে চলে আসলাম মাছের বাজারে। এখানে 5 কেজি মাছ। কাকা মাছ কত করে এগুলা?
600 এটা বেচতেছে, এটা 500। এক কেজি নেবে?
এখানে কাতলা মাছ, কেজি মাছ।
কেস সাবিলা ভালো দুটো। আর কেস নিলে একদম 500।
এখানে দেশি মাছ, পাঁচ মিশালি মাছ, মাছ ট্যাংরা মাছ, হ্যাঁ দেশি নদীর মাছ। তো জেলেরা এখান থেকে মাছ আনে, এই যে নদী।
তারপর দিবে 35,000 টাকা। নাম লাগবে। সুন্দর কথা কইছেন, সুন্দর কথা কইছেন দাদা,
এখানে পাঁচ মিশালি মাছ,
আমি আবার ঘুরে আইছি গেলাম আসছে
বুঝছি তো বাবা। না আপনি নেন যদি 800 টাকা দাম দেন।
ওখানে আবার
এই যে এখানে দেশি চিংড়ি। তো আজকে চলে আসলাম সবজির বাজারে। তো আজকে বাজারে গেছিলাম, আর বাইরে তো অনেক বৃষ্টি, তো এই বৃষ্টির মধ্যে বাজার করে নিয়ে আসলাম। তো সবকিছু তো লাগে, বাজারও শেষ। তো এখানে দুই ধরনের ডাল নিয়ে আসলাম, পেঁয়াজ রসুন আলু, সাবান, চিনি, তো যা কিছু লাগে সবকিছু নিয়ে আসলাম। আর এখানে তেলের তেল নিয়ে আসলাম।
আর বাইরে যে অবস্থা, কিভাবে যে মানুষ কি করে বাজার সাজার করা কষ্ট মানুষের, বাইরে এত বৃষ্টি। তো আজকে রাত্রের খাবার, তো আমি এখানে ডিম নিছি, ডিমের কোরমা করব। তো অনেকদিন পর করতেছি, আমি করিনি আর কখনো, আম্মা করতো। আর এখানে পোলাও করে নিছি। তো প্রথমে আমি একটু পরিমাণ মতো একটু আদা দিয়ে দিই, আর একটু পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিই। আর এখানে আছে বাদাম বাটাটা, কাঠবাদাম, আর এখানে পোস্তদানা, যা জত্রি আর গোলমরিচ, পুরোটা দিব না, আর জায়ফল দিইনি, এটা হচ্ছে পেঁয়াজ বাটাটা। মশলাটা কষানোর পরে তারপরে ইয়ে দিব। আর একটু মরিচ দিয়ে দিচ্ছি, আর একটু ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়া দিব না, আর হলুদ দিব না, লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়েছে, আর এখন একটু টক দিয়ে দিতেছি। আর এটা কিন্তু আমি পানি দিয়ে ঝোল দিব না, দুধ দিয়ে ঝোল দিতে হবে। আমি এখানে দুধ নিয়েছি এক বাটি, আর এখন ডিম দিয়ে দিতেছি। আর ঘিটা বাকি আছে, সবকিছু দেওয়া হয়েছে। ঘি দিয়ে দিতেছি, তো ঘিটা দিইনি। ঘিটা দিলে পোলার মধ্যে রোস্টের মধ্যে টেস্টই একটা অন্যরকম লাগে। এখানে আমার ডিমের কোরমা হয়ে গেছে, আর এখন উপর দিয়ে বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর আমি প্রথম করলাম, আর কোনোদিন করিনি। আর এখানে পোলাও করছি।
আইদার বার্থডে আসার আগে আইদা বার্থডে গিফট পেয়ে গেছে। ওয়াও, আইদার হাউসটা তো অনেক সুন্দর, কিটি হাউস। আইদা, ওরে আইদা কতগুলো বল পেয়ে গেছে। আর এটাকে একদম পুরো আইদার ঘর বানায় ফেলছে। আইদার সবগুলা বেবিকে নিয়ে গেছে ওইখানে। আইদা এখন আর এই ঘর থেকে বের হয় না, এইটাই হচ্ছে এখন আইদার ঘর। আইদা, তোমার সবগুলো বেবিকে এখানে নিয়ে গেছো? তুমি কি এখন থেকে এই ঘরে থাকবা? পিকাবু, ওকে, আমরা হাইড এন্ড সিক করি। পিকাবু, এগেইন আইদা পিকাবু। ওয়াও, আইদার কতগুলো বল। Aida got so many balls. ওরে বাবা, বেবি, বেবির আদর যত্ন আছে, সব দিকেই তার খেয়াল, মাশাআল্লাহ। আইদা, এই আইদা, তুমি কি হ্যাপি? এদিকে এদিকে আসো, তুমি এদিকে আসো। যে তোমাকে এটা দিছে বলো thank you, বলো নাফিজা আপি তোমাকে thank you. আইদা, আইদা তুমি কি করতেছো? ওরে বাবা, বেবিদেরকে নিয়ে তুমি স্লিপও করে ফেলতেছো। তুমি স্লিপ করতেছো? হ্যাঁ, তুমি এখানে এখন থেকে স্লিপ করবে তোমার বেবিদেরকে নিয়ে? ওকে ওকে আইদা, গুড নাইট। আইদা এখন এখানেই ঘুমাবে। আইদার এই টেন্ট হাউসটা খুবই সুন্দর হয়েছে। Thank you Nafiza. বাবাই, কেন তুমি বারবার বারবার বাই বাই দিয়ে দিচ্ছ কেন?
Bye bye.
বাবাই, ওকে।
তো আজকে বৃষ্টির দিনে সবাই বলতেছে আমার হাতে পেঁয়াজু খাবে, তো আমি এখানে বুটের ডাল নিয়ে নিছি আর হেসারির ডাল নিয়ে নিছি আর ধনিয়া পাতা, কাঁচামরিচ আর আদা রসুন পেঁয়াজ, তো এগুলো আমি এখানে নিতেছি। আর বৃষ্টির দিনে কিন্তু ভালো লাগে ভাজা পোড়া খাইতে। আর আমার কাছে যেটা ওরা আবদার করে আমি এইটাই করি, না করলে আমার কাছে ভালো লাগে না। আর এখানে প্যাকেটের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিই, আর একটু বড় করে দিব। আমার এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আর এই দিয়ে মরিচ আর আইদার জন্য দিছি, দেখি আইদা হ্যাঁ কি না।
আর এমন মশমশা করে করলে একটু ভালো লাগে খেতে।